আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে মহান রবের দয়ায় ভালোই আছেন। Law Students National University B D এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী এলএলবি কোর্স করার যোগ্যতা কী, কিভাবে আপনারা এই কোর্সটি করতে পারবেন, এই কোর্সটির সিলেবাস কী এবং আপনাদের এই সম্পর্কিত কিছু প্রশ্নের জিজ্ঞাসা নিয়ে আজকে আমরা আমাদের আয়োজন সাজিয়েছি। তাহলে প্রথমেই চলুন দেখে নেওয়া যাক ভর্তি হতে আপনার ন্যূনতম কী ধরনের যোগ্যতা লাগবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক জাতীয় আইন কলেজসমূহে B A, B S S, B S C, B Com, honours সম্মান, বিবিএ অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীগণই এলএলবিতে অধ্যয়ন করতে পারবে। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করার পরই কেবল আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী এই এলএলবি কোর্সটিতে ভর্তি হতে পারবেন। দ্বিতীয়ত, এসএসসি থেকে স্নাতক পর্যন্ত একটিতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ থাকা প্রয়োজন। অর্থাৎ আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক যে কোনো একটি পর্যায়ে অন্তত একটিতে আপনার দ্বিতীয় বিভাগ লাগবে। বিশেষ করে ডিগ্রি পাস বা অনার্স পরীক্ষায় ন্যূনতম চল্লিশ পার্সেন্ট মার্ক বা বর্তমান সিজিপিএ সিস্টেমে দুই C G P A two point zero zero থাকতে হবে। তৃতীয়ত, স্নাতক সম্মান অনার্স পাশ হয়ে থাকলে তা চার বছর মেয়াদি হতে হবে, অর্থাৎ অনার্স হলে চার বছর এবং স্নাতক ডিগ্রি পাশ হয়ে থাকলে তা তিন বছর মেয়াদি হতে হবে। ভর্তির ক্ষেত্রে এসএসসি, এইচএসসি এবং চার বছর মেয়াদি ব্যাচেলর, স্নাতক সম্মান বা তিন বছর মেয়াদি স্নাতক ডিগ্রি পাশের মূল সার্টিফিকেট, মার্কশিট ও তার ফটোকপি দুই সেট সহ মোট চার কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে নির্দিষ্ট কলেজসমূহের অফিসে যোগাযোগ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি আপনার এই ডিগ্রি বা অনার্সটি সম্পূর্ণ করে থাকেন, লক্ষ্য করুন, অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি এই ডিগ্রি বা অনার্সটি সম্পূর্ণ করে থাকেন তাহলে মাইগ্রেশন সার্টিফিকেট সত্যায়িত অনুলিপি, মানে মাইগ্রেশন সার্টিফিকেট ওই বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে সেটির ফটোকপি করে সত্যায়িত করে আপনাকে জমা দিতে হবে ভর্তির সময়। বাংলাদেশ ব্যতীত যদি অন্য যে কোনো দেশের বিশ্ববিদ্যালয় থেকে আপনি ডিগ্রি বা অনার্স পাশ করেন, সেক্ষেত্রে বাংলাদেশের ডিগ্রি বা অনার্স সমতুল্যের নিরূপণের জন্য আপনার সার্টিফিকেট জমা দিতে হবে। এ হলো আপনার ভর্তির যোগ্যতা। এবার আসুন যে আপনি যে এই দুই বছর পড়বেন এলএলবি দুই বছরে আপনার সিলেবাসটা কি এবং আপনার কোন কোন সাবজেক্ট পড়তে হবে। লক্ষ্য করুন, এলএলবির প্রথম বর্ষকে বলা হয় প্রিলিমিনারি। এই প্রিলিমিনারি বা পার্ট ওয়ান, এখানে মোট সাতশো মার্কের পরীক্ষা হয়। সাতটি সাবজেক্টে মোট সাতশো মার্ক। এখানে প্রথম সাবজেক্ট হচ্ছে জুরিসপ্রুডেন্স বা আইন বিজ্ঞান, দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে চুক্তি আইন বা টর্ট আইন, তৃতীয় সাবজেক্ট হচ্ছে মুসলিম ল, চতুর্থত হচ্ছে ইকুইটি, ট্রাস্ট, সুনির্দিষ্ট প্রতিকার এবং হিন্দু আইন। এখানে ইকুইটি এবং ট্রাস্ট ল একটা আইন, সুনির্দিষ্ট প্রতিকার একটা আইন এবং হিন্দু আইন একটা আইন। পঞ্চম সাবজেক্টটি হচ্ছে সাংবিধানিক আইন, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, অর্থাৎ তিনটি দেশের সংবিধান সম্পর্কে আপনাকে পড়ানো হবে। ষষ্ঠ সাবজেক্টটি হচ্ছে বাংলাদেশের শ্রম আইন বা লেবার লস অব বাংলাদেশ। সপ্তম সাবজেক্টটি হচ্ছে রাজস্ব আইন। লক্ষ্য করুন বন্ধুরা, প্রথম বলছে আপনারা এলএলবি প্রিলিমিনারিতে সাতশো মার্কের জন্য এই ষাটটি বিষয়ের উপর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে আপনারা দ্বিতীয় বর্ষে উন্নীত হবেন এবং দ্বিতীয় বর্ষে উন্নীত হলে সেখানে আপনারা মোট পার্ট টুতে আটশো মার্কের আটটি আইন পড়তে হবে, আটটি বিষয় পড়তে হবে। প্রথমত সম্পত্তি হস্তান্তর এবং বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন, দ্বিতীয়ত হচ্ছে দেওয়ানি কার্যবিধি এবং তামাদি আইন, তৃতীয়ত হচ্ছে ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি অপরাধ আইন, চতুর্থত হচ্ছে সাক্ষ্য আইন, পঞ্চমত হচ্ছে আন্তর্জাতিক আইন, ষষ্ঠ হচ্ছে কোম্পানি বাণিজ্যিক আইন, সপ্তম হচ্ছে ভূমি আইন রেজিস্ট্রেশন ও সরকারি দাবি আদায় আইন, অষ্টম হচ্ছে লিগ্যাল ড্রাফটিং ও প্রফেশনাল নীতিতত্ত্ব, ট্রায়াল অ্যাডভোকেসি ও ভাইভাই। এই মোট আট বিষয় আটশো মার্কের পরীক্ষা দিয়ে আপনাকে উন্নীত হলেই আপনি এলএলবি কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। এবার আসুন যে আপনাদের সাধারণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। এসএসসি এইচএসসি শেষ করে কি কখনোই এই কোর্স করা যাবে? অর্থাৎ দুই বছর মেয়াদি কোর্স কি আপনারা এইচএসসি শেষ করেই করতে পারবেন? উত্তর হচ্ছে না। এইচএসসি সম্পূর্ণ করে এলএলবি করতে চাইলে অবশ্যই চার বছর মেয়াদি, যা জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের প্রধান ক্যাম্পাস ও অন্যান্য সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র এই অনার্স কোর্সটি চলমান রয়েছে। কোনো সরকারি আইন কলেজে এই কোর্সটি চলমান নেই।
দ্বিতীয়ত যে কোশ্চেনটি আপনাদের মনে আগত হয়ে থাকে, ক্লাস কখন হয়, কয়দিন হয়, প্রতিদিন কি ক্লাস করতে হবে? এক্ষেত্রে উত্তর হবে, বেশিরভাগ ছাত্রছাত্রী এখানে বিভিন্ন পেশায় যেহেতু জড়িয়ে থাকেন এবং প্রফেশনাল কোর্সের অধীনে বিধায় ছাত্রছাত্রীদের জন্য সন্ধ্যাকালীন কোর্সের ব্যবস্থাকরণ করা হয়। আইন কলেজসমূহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা মতে সত্তর পার্সেন্ট উপস্থিতি থাকা প্রয়োজন। তবে আপনি যদি রেগুলার ক্লাস করতে অপারগ হন, তাহলে কলেজের প্রিন্সিপাল বরাবর একটি দরখাস্ত দিয়ে রাখলে তিনি বিবেচনা করে দেখতে পারেন। তৃতীয় যেই প্রশ্নটি আপনাদের মনে আসে যে আইন বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কলেজে মাস্টার্স করছি, এই মুহূর্তে কি আমি অন্য ডিগ্রিতে ভর্তি হতে পারবো? বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনি যদি একটি সাবজেক্টে মাস্টার্স করেন তাহলে কি আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন? এর উত্তর হচ্ছে, যে কোনো একই বিশ্ববিদ্যালয়ে দুটি কোর্সে যেমন ভর্তি হওয়া যায় না, তেমনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একই সময় দুটি কোর্স করণ করা চলবে না। ঠিক আছে, মানে আপনি একই সময়ে মাস্টার্স এবং এলএলবি দুটি কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে করতে পারবেন না। শুধুমাত্র মাস্টার্স শেষ বর্ষের পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেলে কেবল ব্যাচেলরের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট দিয়ে ভর্তি হতে পারবেন। নতুবা উক্ত দ্বৈত ভর্তি শত শর্ত ভঙ্গ করলে শিক্ষার্থীকে উভয় ভর্তি এবং রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ কখনো যদি জানা যায় যে আপনি এই দ্বৈত ভর্তি হয়েছেন, তাহলে আপনার এই ভর্তি এবং রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। মাস্টার্সের ভিন্ন কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকলে এই প্রফেশনাল কোর্সে ভর্তি হতে পারবেন, তবে মাইগ্রেশন সার্টিফিকেটটি সংগ্রহ করে ভর্তির পরেও হলেও জমা দিতে হবে। অর্থাৎ অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকলে আপনাকে অবশ্যই মাইগ্রেশন সার্টিফিকেটটি ভর্তির পরেও জমা দিতে পারবেন। এবার আসেন যে এই যে আমরা আইন পড়ব, সেই আইন পড়ার ক্যারিয়ারের ভবিষ্যৎটা কি? এই দুই বছরের আইন কোর্স সম্পূর্ণ করে আপনারা বার কাউন্সিল পরীক্ষা উত্তীর্ণ হলে জেলা জাজ কোর্ট বা সুপ্রিম কোর্টের রেজিস্টার্ড অ্যাডভোকেট সহ যে কোনো জেলায় পিপি, এপি, জিপি, যে কোনো প্রতিষ্ঠানের লিগ্যাল অ্যাডভাইজার, আয়কর আইনজীবী, নোটারি পাবলিক সহ বিচারপতি হিসেবেও কেরিয়ারকে প্রতিষ্ঠিত করতে পারেন। তবে বার কাউন্সিল পাশ না করলেও হতে পারেন আইন বিষয়ক সাংবাদিক এবং আইনের শিক্ষকও হতে পারেন। মানবাধিকার কর্মী হিসাবেও আইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এনজিওতেও আপনি কর্মসংস্থান হিসাবে বেছে নিতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠানের ল অ্যাফেয়ার্স অ্যাডমিন ডিপার্টমেন্টে জব তো পাওয়াই যায়। এরপরও এলএলএম করে ডক্টরেট করলেও নতুনভাবে কেরিয়ার করা সম্ভব হয়। তাছাড়া বিদেশে ব্যারিস্টারি পড়ে সেখানকার বার কাউন্সিলের মেম্বার যেমন হতে পারবেন, সেখানে বার কাউন্সিলের মেম্বার না হলে দেশের বার কাউন্সিলেরও মেম্বার হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।
তবে আপনাদের সকলেরই একটা প্রশ্ন থেকে যায় যে কখন আমরা এই ল কলেজটিতে ভর্তি হতে পারব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ল কলেজসমূহ প্রায় সারা বছরই ভর্তি কার্যক্রম চলে, তবে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ল কলেজে ভর্তির মূল সময়। আশা করি আজকের আলোচনার দ্বারা আপনারা বুঝলেন দুই বছর মেয়াদী ল কলেজে আপনাদের ভবিষ্যৎ কি, কী কী যোগ্যতা লাগবে এবং কি কি পড়ানো হবে এবং সাধারণ প্রশ্ন সম্পর্কে আপনারা জানতে পারলেন। Law Students National University B D এর সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।